সিলেটকে কাঁদিয়ে টানা তৃতীয় জয় নিয়ে প্লে-অফে ওঠার সমীকরণে টিকে রইল তাসকিন আহমেদের দুর্বার রাজশাহী। টানা হার, পারিশ্রমিক জটিলতা, ফিক্সিং ইস্যু সব ঘটনা এক পাশে ফেলে ঘুরে দাঁড়ানো সহজ নয়, তবে দুর্বার রাজশাহী সেটা পেরেছে। আজ প্লে-অফে ওঠার সমীকরণের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে সিলেটের বিপক্ষে মাঠে নামে তাসকিন আহমেদের দুর্বার রাজশাহী। আর শুরুতে ব্যাটিং করতে নেমে দুর্বার রাজশাহীর বোলারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করে সিলেট স্ট্রাইকার্সের ব্যাটাররা। শুরু থেকেই একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিংরুমে যাওয়া আসার মিছিল করে সিলেটের ব্যাটাররা। এদিন নির্ধারিত ২০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১১৭ রান সংগ্রহ করে সিলেট স্ট্রাইকার্স। আর ১১৮ রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ২২ রানের মাথায় ৪ উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় দুর্বার রাজশাহী। তবে এরপর সেখান থেকে রায়ান বোল্ট এবং আকবর আলী দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালায়। এই দুই ব্যাটার মিলে অর্ধশতক রানের পার্টনারশিপ করে। এদিন শেষ পর্যন্ত আকবর আলীর ৪৩ এবং রায়ান বুলের ৪৮ রানের অপরাজিত ইনিংসের উপর ভর করে ১৯ বল হাতে রেখে ৫ উইকেটের দুর্দান্ত জয় তুলে নিয়ে প্লে-অফে ওঠার সমীকরণে টিকে রইল তাসকিন আহমেদের দুর্বার রাজশাহী। মাঠের বাহিরে নানা ঘটনা পিছনে ফেলে ২২ গজে দুর্বার রাজশাহী যেরকম পারফর্ম করে যাচ্ছে তাই এক কথায় অবিশ্বাস্য। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় দুর্বার রাজশাহী কি পারবে শেষ পর্যন্ত প্লে অফ নিশ্চিত করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।